আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। আজকে বাংলাদেশ ও ভারত নিয়ে যে বর্তমান যে সম্পর্ক ভারত ও বাংলাদেশের, সে সম্পর্কে কিছুটা আমরা আলোচনা করব। এবং আমাদের সাথে একজন বাংলাদেশের একজন যুবক আছেন, তার তাকে নিয়ে কিছু কথাবার্তা বলবো এবং সে ভারত সম্পর্কে তার প্রতিক্রিয়া কী তা জানবো। আসুন, ভারত বাংলাদেশের বর্তমান সম্পর্ক টান টান উত্তেজনা, সীমান্ত এলাকা থেকে শুরু করে দুই দেশের সাধারণ জনগণ পর্যন্ত একে অপরের জাত শত্রু মনে করে। আসুন আমরা বাংলাদেশের এক যুবকের সাক্ষাৎকার নেই, তিনি ভারত সম্পর্কে কি বলে শুনুন। আপনার নাম কি,
আমার নাম শহীদুল্লাহ,
বাড়ি কোথায়?
বাড়ি বেগমগঞ্জ।
আচ্ছা, আপনি ভারত বাংলাদেশের বর্তমান সম্পর্ক টান টান উত্তেজনা, সীমান্ত থেকে শুরু করে তারা ভারতের বিএসএফ যে বাংলাদেশের সাধারণ মানুষকে অকাতরে গুলি করে বর্ডারে মেরে ফেলেছে, এবং আপনি জানেন যে আরও বাংলাদেশে এবং ভারতের ভিতর যে আগে বাণিজ্য ছিল, আমরা ভারত থেকে আমদানি করতাম আলু, পেঁয়াজ, রসুন, এবং তা তারা বর্তমানে বন্ধ করে দিয়েছে। এমনকি ভারতে আমরা চিকিৎসার জন্য যেতাম মাদ্রাজ, বেশিরভাগ আমাদের বাঙালিরা, সে জায়গায়ও তারা পাসপোর্ট আমাদের নিষিদ্ধ করে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে ভারতের কলকাতার কিছু লোক তারা বলছে, দাদা দাদাভাই বা দাদুরা আপনারা আবার আমাদের দেশে আসেন, আমাদের এ জায়গার ব্যবসা বাণিজ্য সব আপনাদের কারণে বন্ধ হয়ে গেছে এবং এ জায়গার যে হোটেলগুলো আছে তা বন্ধ হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের মানুষ এখন বর্তমানে ভারতে যাচ্ছে না এবং ওইদিকে চীন বাংলাদেশের জন্য আগ্রহ হয়ে বসে আছে এবং বলছে যে চীন বাংলাদেশে নাকি বড় হাসপাতাল করবে এবং আমাদের চিকিৎসার জন্য আর মাদ্রাজ যাওয়ার প্রয়োজন নেই। এমনকি যত পণ্য আমরা আমদানি করি এখন চীন ও পাকিস্তান থেকে। এখন বলুন তো, আমরা এই ভারত সম্পর্কে আপনার কাছে একটা জানতে চাই, আপনার মন্তব্য কি?
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান বিভক্ত হয় তখন থেকে বাংলাদেশ এবং পাকিস্তান, বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তান ছিল, পশ্চিম পশ্চিম পাকিস্তান ছিল, আর আমাদের সাথে ছিল পাকিস্তান। বিভক্ত হওয়ার পর উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে আমাদের বাংলাদেশ পাকিস্তান থেকে যে জয়লাভ করে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। পরে থেকে আমাদের সাথে ভারতের সাথে সুসম্পর্ক ছিল, ধীরে ধীরে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক ছিল। তখন উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর আমাদেরকে ভারতের সহযোগিতা করেছে। ভারতের সাথে বাংলাদেশের একটা বড় সুসম্পর্ক গড়ে ওঠে। এক সময় সুসম্পর্ক গড়ে উঠতে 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 এক সময় সম্পর্কটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণ ভারত আমাদের উপর শাসন করে, আমাদের উপর আমাদের উপর জোর খাটায়, আমাদের সীমান্তে মানুষ মারে, বিভিন্ন অত্যাচার বাংলাদেশের মানুষের উপর করে থাকে। এই প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ এক সময় ধীরে ধীরে, যে এক সময় ছিল বাংলা ভারতের সাথে সুসম্পর্ক, দীর্ঘ সময় এই কার্যক্রম চলার পথে চলার শেষে ভারতের সাথে আমাদের সাথে দূরত্ব বেড়ে যায়। ভারত আমাদের সাথে অনেক সীমান্তে মানুষ মানে।
আচ্ছা, আপনি কি মনে করেন ভারত কি আসলে আমাদের বর্তমানে কি বন্ধুর দেশ, না আমাদের শুধু শোষণ ও নিপীড়ন করার জন্য আমাদের তারা মুখে মুখে বন্ধু বলে এবং আমাদেরকে জাত শত্রু মনে করে?
আসলে ভারত আমাদের বন্ধুর নাম আমাদেরকে শাসন করে। তারা আমাদেরকে উপরে যা বলে ভিতরে তাই কেউ তাই করে না। তারা আমাদেরকে বিভিন্ন আশা ভরসা দিয়ে আমাদের দেশটাকে মানে ধীরে ধীরে মানে ওদের শোষণ করে থাকে।
শোষণ করে থাকে। জি আচ্ছা, আপনা আমরা এখন বর্তমানে যে ভারতের কাছ থেকে আমদানি করতে করছি না, এবং আমরা জানেন যে বিভিন্ন গণমাধ্যম এগুলো প্রচার করছে যে বর্তমানে বাংলাদেশ ভারত থেকে কোনো কিছু আমদানি বা বাংলাদেশ থেকে কোনো কিছু রপ্তানি করছে না। কিন্তু আপনারা এটি এও জানেন যে বর্তমানে ভারত বাংলাদেশের দুটি পোর্ট আছে, একটা হচ্ছে মংলা বন্দর পোর্ট এবং আরেকটা হচ্ছে চট্টগ্রাম বন্দর পোর্ট, এই দুটি ব্যবহার করে। কিন্তু এতে দেখা যায় যে হিসাব নিকাশ করে ভারতের হাজার হাজার কোটি টাকা লাভ হয়, কিন্তু বাংলাদেশের সামান্য কিছু। এখন কথা হলো, আমরা তাদের সকল সুযোগ সুবিধা দেই, কিন্তু তাদের ভিতর দিকে আমরা একটা রাস্তা চেয়েছি মালদ্বীপে যাওয়ার জন্য, কিন্তু তারা বলছে যে রাস্তা দেওয়ার কোনো পারমিশন নাই, কারণ আমরা ওই জায়গা থেকে বিদ্যুৎ আনবো, বিদ্যুৎ আনার জন্য রাস্তা দিচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন ভারত সরকার আমাদের কাছ থেকে সেই রেল যাতায়াত ব্যবস্থা এবং আরও জানেন যে আরও রাস্তা, গাড়ি চলার রাস্তাঘাট তারা নির্মাণ করার জন্য পারমিশন নিয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পারমিশনও দিয়েছিল। এখন তারা তাদের স্বার্থের জন্য সমস্ত কাজই করে এবং আপনারা জানেন যে ফারাক্কা বাঁধ থেকে বাঁধ থেকে সুষম পানি বন্টন সেটা কিন্তু তারা করছে না। তারা যখন খুশি ভারত পানি ছেড়ে দেয় এবং যখন খুশি তখন বাংলাদেশকে ঢুকিয়ে মারে। এখন কথা হলো, এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তুমুল আলোচনা হয়েছে। এমনকি একজন ছাত্র আব্রাহাম নামে আপনি জানেন একটি তিনি একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে ভারত সুবিধার জন্য বাংলাদেশকে ব্যবহার করে থাকে, কিন্তু বাংলাদেশ ভারতের কাছ থেকে কোনো কিছু আদায় করতে পারছে না। এই পোস্টের জন্য তাকে মেরে ফেলা হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এখন কথা হলো আপনার কাছে, যদি ভারত আমাদের বন্ধু দেশই হয় তাহলে আমাদের সুষম পার্টি বন্টন করছে না বরং, এবং আমাদের তাদের উপর দিয়ে কোনো ট্রানজিটও দিচ্ছে না, তাহলে আমরা তাদেরকে বন্ধু দেশ বলে মনে করব কেন?
আসলে ভারত আমাদের সাথে এমন একটা বন্ধুত্ব সম্পর্ক রেখেছে যা তাদের লাভের আশায় রেখেছে। তারা আমাদেরকে দিন দিন দেখিয়েছে তারা আমাদের জন্য অনেক কিছু করে, অনেক কিছু করবে আশা দেখিয়ে আমাদের উপর তারা শোষণ করছে, শাসন করছে। তারা মনে করে যে বাংলাদেশ থেকে তা আমাদের মাস আমাদের দেশে পদ্মায় আমাদের ইলিশ হয়, কিন্তু আমরা বাঙালিরা ইলিশ, আমাদের দেশে ইলিশ থাকা সত্ত্বেও আমরা ইলিশ খেতে পাই না, কিন্তু ওই দেশে অহরহ মানুষ ইলিশ খেতে পারে স্বল্প মূল্যে, সব ভারতে বা স্বল্প মূল্যে খেতে পারে, কিন্তু আমরা বাঙালিরা ইলিশ খেতে পারি।
খেতে পারি না, খেতে সব ভারতে পাচার করে দেওয়া হয়েছে,
আমাদের দাম, আমাদের বাংলাদেশের ইলিশের দাম উচ্চ পর্যায়ে, যা আমাদের একজন মানুষের চাহিদা অনুযায়ী অনেক অনেক বেশি।
চাহিদার বাইরে।
আরও অনেক ঘটনা আছে। আমাদের থেকে পেঁয়াজ, যেমন আমাদের দেশে পেঁয়াজ আমাদেরকে হুমকি দেয়, একসময় পেঁয়াজ দেবে না বলে, আরও বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয় যে আমাদেরকে এই বন্ধ করে দিবে, এই বন্ধ করে দিবে। বর্ষার সময় আমাদেরকে পানি আমাদের দিকে ছাড়িয়ে দেয়, তারপরে আবার শুকনো মৌসুমে তারা পানি জমা রেখে তাদের কাজে লাগে, কিন্তু আমাদেরকে কোনো কিছুই তারা দেয় না।
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন। তাহলে আমরা মনে করব যে তারা বাংলাদেশ এবং পাকিস্তানের ভিতরে একটা যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, আপনারা জানেন। তাহলে ভারত আমাদের সাথে সহযোগিতা করেছিল, এই কারণেই তারা সুবিধা ভোগ করবে, এটা নাকি?
হ্যাঁ, অবশ্যই। তারা উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে তারা তাদের পার্শ্ববর্তী, মানে তাদের, আমরা তো বাংলাদেশ ভারতের তিন দিক থেকে ঘেরাও, তাদের একটা ওই জায়গায় যদি পাকিস্তান থাকতো তাহলে তো তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেতেন। যেহেতু আমরা বাংলাদেশ, যেহেতু ওরা আমাদেরকে সাপোর্ট করেছে, আমাদেরকে সমর্থন করেছে, এই জন্য তাদের সুযোগ সুবিধা ভোগ করার জন্য।
ধন্যবাদ, আপনার কথাগুলো খুব শুনে আমার ভালো লেগেছে। অবশ্যই দর্শকবিন্দু, আপনারা কি মনে করেন ভারত আমাদের কি বন্ধু না শত্রু? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।